Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য পৌষ সংক্রান্তি স্পেশাল রেসিপি চালের গুঁড়ো দিয়ে চোষির পায়েস। চোষির পায়েস বানাতে কী কী উপকরণ লাগবে চলুন দেখে নিই। নিয়েছি হাফ লিটার দুধ, এক কাপ চালের গুঁড়ো আর নিয়েছি এক কাপ লিকুইড খেজুর গুড়। আমি খেজুর গুড়টা আগে থেকে জাল দিয়ে নিয়েছি। কড়াইতে এক কাপ জল দিয়ে দিব, সামান্য নুন দিয়ে চালের গুঁড়াটা দিয়ে দিব। চালের গুঁড়াটা ভালো করে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জল ভালো করে শুকিয়ে গেলে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এখন ডো থেকে অল্প অল্প করে নিয়ে চষি বানিয়ে নেব। আমি কিছু চষি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এমন করে সবগুলো চষি বানিয়ে নিতে হবে। হাফ লিটার দুধ আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম, সেটি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। দুধ বেশি ঘন করার প্রয়োজন নেই। দুধ ফুটে এলে চষিগুলো দিয়ে দিব। পৌষ সংক্রান্তি উপলক্ষে আমার রেসিপিটা ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। মাত্র তিনটি উপকরণ দিয়ে চষির পায়েস। আশা করি ভালো লাগবে। চষিগুলো দেওয়ার পর পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিব। পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর খেজুর গুড়টা ছেঁকে দিয়ে দিব। গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুড়টা এখন ভালো মতো মিক্স হয়ে গেছে।
দু তিন মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকের পৌষ সংক্রান্তির স্পেশাল রেসিপি চোষির পায়েস। চোষির পায়েসের মধ্যে আমি একটু খেজুর গুড় দিয়ে দিলাম। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
সবাই খুব ভালো থাকবেন।